আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। ঈদ মোবারক তো প্রায় শেষের পথেই, তবু আসলে ঈদ মোবারক বললাম যেহেতু এখনও একদিন বাকি। এমনি তো আমরা সাত দিন ঈদ আসলে অনেকেই সেলিব্রেশন করি বা অনেকেই করি না। তো আমার যেহেতু ভিডিওটা আপলোড করতে অনেকটা লেট হয়ে গিয়েছে, কারণ ঈদ যাওয়ার পরে আসলে অভাবে আর এনার্জি পাচ্ছিলাম না, একদমই মানে ভালো লাগছিল না ফোনে ভিডিওগুলো নিয়ে একটু কাজ করব। তো আমার যেহেতু সব কিছু একটু লেট হয়ে গিয়েছে, তো ভাবলাম ঈদের আগেই আসলে ঈদের ব্লগটা শেয়ার করে ফেলি, তা না হলে আর আসলে ওভাবে ইন্টারেস্টিং থাকবে না। তো এই যে গিয়েছিলাম যে চাঁদ রাতের শপিংয়ে, তো সেখান থেকে এই ড্রেসগুলো কিনে এনেছিলাম। আপনাদের সঙ্গে বলেছিলাম শেয়ার করব, কিন্তু এখন আর একদমই শেয়ার করার মুডে নেই, তো একবার একদম সংক্ষেপে শেয়ার করে নিচ্ছি। এখানে এই যে হোয়াইট কালারের যেটা একটা ব্লাউজ ছিল, এটা একটা সাদা শাড়ি কিনেছিলাম। আমার মেয়ে আমাকে পাগল করে দিচ্ছিল এই হোয়াইট শাড়িটার জন্য, কি এমন দেখেছে এই শাড়িটার মধ্যে। তো আমার তো ওভাবে ভালো লাগেনি, তো ওদের খুবই ভালো লেগেছে, কিন্তু ওরা খুবই সিম্পল আর প্লেন কাপড়গুলো পছন্দ করে। তবে ওরা মেটেরিয়ালটা আসলে ওভাবে এখনও যেহেতু ওভাবে বড় হয়নি, বুঝতে পারে না বা কি দিয়ে কাজ করা সেটা আসলে বোঝে না। তো যেটা ওদের পছন্দ সেটাই আসলে ওদের পছন্দ। তো এত করে বলছিল, তারপর ভাবলাম কিনেই দিই, দামটা খুব বেশি ছিল না। আর সঙ্গে আরও দুইটা ড্রেসও কিনেছিলাম, যেগুলো আমি প্রথমেই দেখিয়েছিলাম। এই ধরনের কালারগুলো আসলে আমি সবসময় কিনি, কারণ আমাকে মনে হয় স্যুট করে। তবে মেলায় এই একটা জিনিস হয়, কোনো কিছু খুব ওভাবে দেখে শান্তি মতো কিনা যায় না, এত মানুষ, মানুষের ঠেলায় আসলে যা চোখে পড়েছে সেটাই কিনেছি, কারণ মানুষ এত বেশি কেনাকাটা করছিল। ওভাবে যে আসলে দেখে বেছে কিনবো, হাতে যেটা বলছিলাম আমি, হাতে মানে খুবই সময়ও কম ছিল। তো প্রথম প্রথমে আমি দুইটা ড্রেস কিনে নিয়েছিলাম। আর এই শাড়িটার সঙ্গে যে ব্লাউজটা দেখিয়েছিলাম, এটা আমার আগের একটা ব্লাউজ। তো আমার মনে হয় শাড়িটাতে একটু কাজ করা হবে, আর এই ব্লাউজটা দিয়ে পরলে বেশ ভালো লাগবে, সেই ভেবে কিন্তু তারপর আমি শাড়িটা কিনে নিয়েছিলাম। আর এই যে দুইটা ড্রেসের কালার কিন্তু দেখলে মনে হচ্ছিল সেম, তবে একটু ডিফারেন্স কিন্তু আছে। আর অনেস্টলি স্পিকিং আসলে দুটো ড্রেসের মধ্যে এখানে কোনো কাপড়ই আসলে আমার শাড়িটাও খুব পছন্দ হয়নি। তারপর গিয়েছি যখন অত শখ করে ভাবলাম কিছু কিনে নিয়ে আসি, যেহেতু এখানে অনেক আসলে খুব সস্তায় কাপড় চোপড় সেল করা হচ্ছিল। থার্টি পাউন্ড ফোর্টি পাউন্ড আসলে সুন্দর সুন্দর ড্রেস সেল করছিল। তো আমি কিন্তু আনরেডি ড্রেস কিনে এনেছি, এগুলা আমি নিজেই সেলাই করব, কারণ রেডি ড্রেসগুলো আসলে খুব বেশি গর্জিয়াস আর এত আসলে হেভি কাপড় কোথাও পরে যাওয়ার মতো নেই। এই যে ঈদের কথাই বলি, এটা কিন্তু ঈদের দিন সকালে ছিল, ঘুম থেকে উঠেছি প্রায় নয়টা হয়ে গিয়েছে। আসলে দেশে দেখা যায় তো সকাল সকাল ঘুম থেকে উঠা হতো, কারণ ওই যে দেশের ঈদটাই আসলে আলাদা আমাদের এই প্রবাসে। তো খারাপ লাগে আসলে ঈদের কোনো আসলে ইচ্ছে থাকলেও আসলে ওভাবে ভ্যালু দিতে পারি না, কারণ এখানে যেহেতু ওভাবে আত্মীয় স্বজন নেই, তারপর বাচ্চাদের নিয়েই আসলে গড়ে ঈদ কাটাতে হয়। আর যাদের আসলে ঈদের দিনও কাজ থাকে, যেমন আমার হাজব্যান্ড আসলে ঈদের দিনও কাজ ছিল, ওনার যেহেতু ওভাবে হলিডে দেওয়া হয় না, তো উনি কিন্তু সকালে নাস্তা খেয়ে একটু সময় করে নমাজ পড়ে এসে একটু সময় আমাদের সঙ্গে টাইম স্পেন্ড করে তারপরেই কাজে চলে গিয়েছিলেন। তো ফ্যামিলির যদি একজন কাজে চলে যান আর তারপর আর আসলে ওভাবে ফ্যামিলির যেহেতু উনি মেন কর্তা, তো উনি চলে গেলে আর দেখা যায় কোথাও যাবো বা ঘুরতে যাবো। আর এমনিতে আসলে প্রতিবার ঈদে আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই, শুধুমাত্র এই ঈদেই যাওয়া হয়নি, আর তার জন্য আমার মনটা বেশি খারাপ। তোকে তবে ওনাকে আসলে একদমই বুঝতে দেইনি, কারণ ঈদের দিন ওনাদের বেশ ভালো বিজি হয়, তো তার জন্য ভাবলাম আর আজকে না ওনাকে আটকাই, কারণ ঈদের আগে আসলে শপিং করা হয়েছে, তারপর আর রমজানেও তো আসলে অন্যান্য মাসের তুলনায় একটু বেশি স্পেন্ডিং হয়। সব কিছু মিলিয়ে আসলে আমি আর ওনাকে পিছু টান দেইনি, বললাম খেয়ে দিয়ে একটু সময় আমাদের সঙ্গে টাইম স্পেন্ড করে তারপর কাজে চলে যেতে। আর এখন যা যা দেখছেন রান্না করছি সব কিছু কিন্তু সকালে উঠেই রান্না করছিলাম, কারণ আগের দিন আসলে তরকারি রান্না করেছি, তারপর যেগুলো আসলে আগের কেক তৈরি করে রেখেছি। তখন শুধুমাত্র সকালের নাস্তা, এখানে পিঠাটা গরম করতে দিয়ে পুড়িয়ে ফেলেছিলাম, তো এক সাইড আসলে ফেলে দিয়েছি আর এক সাইড পুড়ে নি, তো এক সাইডে রেখে দিয়েছি। তো ওনার সঙ্গে সকালের নাস্তাটা করব বলে তাড়াহুড়া করে আর ফুচকাটা ভেজেছি, কিন্তু চটপটিটা বানাতে পারিনি, কারণ উনি আমার মনে হচ্ছিল অনেকটা লেট হয়ে যাচ্ছে সকালে নাস্তা তৈরি করতে, তো উনি চটপটি যেহেতু খাবেন না, পরেই ভাবলাম চটপটিটা তৈরি করি। তো সকালের নাস্তায় তো দেখতে পেলেন কি কি ছিল। নাস্তা খাওয়ার পর এই যে একটা হিউমিডিফাইনার, তারপর এই যে এসেনশিয়াল অয়েলগুলা একটু পরেই দেখাবো। আমার মেয়েরা আসলে আমাকে আগের দিন গিফট দিয়েছিল, তো ভাবলাম এটা সকাল সকাল একটু অন করি। ওরা জানে আমার ঘর সাজানো বা ঘরের প্রয়োজনীয় জিনিসগুলাই আমার বেশি ভালো লাগে অন্যান্য আইটেম থেকে, তো ওরা আমাকে এগুলাই গিফট দিয়েছে, তো আমি তো বেশ খুশি। আমার আগে ছিল কিন্তু ওভাবে ইউজ করা হয়নি হিউমিডিফাইনারটা, আর কিছুদিন রাখার পর আসলে জানি না কেন এমনিতেই এখন আর চলছিল না, অন হয় তারপর খুব সুন্দর করে স্মেলটা বের হয় না, তার জন্য এখন আর ইউজ করি না। তখন আমার কাপড়গুলা বের করে নিচ্ছি, আর আমি বেবি কারিসাদকে কিন্তু পরিয়ে দিয়েছি, পরিয়ে দিয়ে তাড়াহুড়া করে আমি একবার হলেও ড্রেসটা পরবো, কারণ ঈদ মানেই তো আসলে নতুন কাপড়, একবার এক এক মিনিটের জন্য হলেও আসলে পরলে দেখা যায় ঈদের একটা ফিলিং পাওয়া যায়। তো এই যে ওদের দুইজনের ছবি নিচ্ছিলাম আর ভিডিও নিচ্ছিলাম, তো ওদেরকে পিকচার, ওরা দুই বোন যেহেতু একসঙ্গে সেম কিনেছে, তো ভাবলাম ওদের একটু পিকচার তুলে রাখি। আমারও ইচ্ছে ছিল ওদের সঙ্গে ম্যাচিং করে পরবো, কিন্তু আমার ড্রেসের আসলে সাইজটা মিলেনি। আর আমার বড় মেয়েরাও আসলে এরকম কালার বা এ ধরনের মেটেরিয়ালগুলো এখন আর পছন্দ করে না, যেহেতু ওরা বড় হয়ে গিয়েছে। তো ইশাত আর জারা কিন্তু বেশ পছন্দ করেছে, যদিও জারা কিন্তু কিছু বুঝতে পারছিল না, ওর হাতে কিন্তু মেহেন্দি দিয়েছিলাম, ক্লিপটা শেয়ার করতে পারিনি আনফর্চুনেটলি। আমার মানে ওটা delete হয়ে গিয়েছে।
I understand.
তারপর আবারও আমি ঘুমে ওকে ঘুম পাড়িয়ে আসলে আমার এত বেশি ইচ্ছে হচ্ছিলো ওর হাতে একটু মেহেন্দি দিব।
No, sit in, sit in. Also, it's
আর এই যে ফটোশ্যুট করার সময় একটু সময় ভালো ছিল, কিন্তু যখন ফটো তুলবো তখন কিন্তু এরকম কান্নাকাটি শুরু করে দিচ্ছে, ও খেলা করবে।
Play করতে
আর যেটা বলছিলাম আসলে প্রবাসে ঈদ আর কি, সেটা তো আসলে আমাদের মা বাবা আমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বিদেশে বা প্রবাসে দেন, কিন্তু আমরাই জানি আসলে এখানে আমাদের যদি ফ্যামিলির কেউ থাকতো তাহলে হয়তো এরকম হতো না। যাদের ফ্যামিলি আছেন তারা অনেক এনজয় করেন এখানে। তো একদিন হয়তো আমারও হয়তো আল্লাহ যদি চান সেই আশাটা পূর্ণ করবেন, আমারও একদিন একটা বড় ফ্যামিলি হবে, তখন এই কষ্টগুলো আসলে এই ভিডিওগুলো দেখবো, কারণ পুরনো স্মৃতিগুলো আসলে অনেক মেমোরেবল। তো একদিন হয়তো সবাই একটা বড় ফ্যামিলি হবে, আমাদের মেয়েদেরও সংসার হবে, ওরাও আসবে যাবে, তখন আসলে রিলেটিভের অভাব অভাব হবে না, তখন হয়তো ইচ্ছে থাকবে না, কিন্তু এখন এত ইচ্ছে কেউ আমার বাসায় আসবে, তারপর আমি কোথাও যাব, আসলে এমনই হয়। তবে এটা নিয়ে আসলে আমার ওভাবে বড় আফসোস নেই, আল্লাহ যেহেতু সন্তান দিয়েছেন, বাচ্চা কাচ্চা দিয়েছেন, তো ওদের জন্যই আসলে সব কিছু তুলে রাখবো। ওরা যখন বড় হবে, ওদের সংসার হবে, এমনিতেই বাবার ঘরে বা মার ঘরে আসবে বেড়াতে। তো সেই দিনগুলোর অপেক্ষায় আসলে এখনকার দিনগুলো তো আর খারাপ করে লাভ নেই। তো তার জন্য বাচ্চাদেরকে নিয়ে যতটুকু সম্ভব আসলে এই যে ওদের পছন্দের সব খাবার তৈরি করেছি, তারপর নিজেই আসলে আমি একটু বুঝতে দিইনি কাউকে, ওদেরকে নিয়েই ওদেরকে রেডি করিয়েছি, তারপর ওদেরকে নিয়ে পিকচার নিয়েছি, কেক কেটেছি, আসলে এগুলাই দিয়ে ওদেরকে ওদের যাতে আসলে কষ্ট না হয়, ওরা খুব একটা একলা ফিল করে না, বা এখন যদি আমি করে খাবার ওভাবে তৈরি না করতাম, তারপর ওদের জন্য কাপড় না কিনে দিতাম, তাহলে হয়তো ওদের মনটা খারাপ হতো যে সবাই সেলিব্রেশন করছে, তো ওদের যা আছে তা নিয়েই আসলে ওরা সেলিব্রেশন করুক, অ্যাটলিস্ট ওরা বুঝতে পারবে যে আমাদের একটা অনুষ্ঠান আসলে সেলিব্রেশন করতেই হবে, এটা বাধ্যতামূলক। তো কথা বলতে বলতে আমরা তো কাপড় পরেছি, তারপর কিছু পিকচার তুলেছিলাম বাইরে গিয়ে, একটু পার্কে গিয়ে, বা আমাদের ঘরের নিচে আসলে এরিয়াটা এমনিতে সুন্দর, তো একটু গার্ডেনেও গিয়েছিলাম। এসে এখন বাচ্চারা একটু হাংরি মনে করছিল, তো ওদেরকে খাবারটা দিয়ে দিচ্ছি। চটপটিটা ওদের এত ফেভারিট, আমি আসলে প্রথম যখন তৈরি করছিলাম ওরা খেয়ে আসলে আমাকে না পেরে বলেছিল যে হ্যাঁ এটা খাওয়া যায় মোটামুটি। তারপর আস্তে আস্তে আমি একটু একটু করে আমার নিজের জন্য তৈরি করতাম, ওদেরকে একটা দুইটা করে খাইয়ে, তারপর এখন তো ওরা পুরো ফ্যান। একদম পাতলা করে টকটা দেই, কারণ বেশি কোনো টক হলে ওরা খেতে পারে না, তো ওদের জন্য একটু পাতলা করে টকটা দিয়েই চটপটিটা তৈরি করি। আমার বড় মতো একদম ওয়াও করে বলছিল যে এত বেশি মজা, এটার জন্য সারাদিন ধরে ওরা অপেক্ষা করেছিল। আর এখানে ওদের ঈদের আগের দিনের কিছু ক্লিপ এড করে দিয়েছি, কারণ আসলে এই যে যেটা বলছিলাম ঘরেই বাচ্চাদেরকে নিয়ে এনজয় করেছি। ওরা আসলে একটু হয়তো মনে মনে আপসেট ছিল, কিন্তু আমাকে বলেনি, কারণ আমি চেষ্টা করেছি ওদেরকে নিয়ে যতটুকু সম্ভব একটু একটু ভালো সময় কাটাতে। তো ওরা আমার জন্য এখানে গিফট নিয়ে এসেছিলো, ওরা একজন আরেকজনকে গিফট দিয়েছিল।
এগুলা সম্পূর্ণ কয়েকটা জিনিসই আনপ্লান ছিল, মানে একদম টুকিটাকি জিনিস ওরা একে অপরকে গিফট করেছে, যেটা আমরা সবসময় করে থাকি। তো আমার জন্য আসলে হুমিডিফাইনারটা এনেছে, আমি কিন্তু একদমই জানতাম না, জানলে আসলে এত ছোটো হুমিডিফাইনার জানি না কতদিন যাবে। তারপর আসলে ছোটো ছোটো জিনিস যেহেতু এনেছে ওদের বাজেট অনুযায়ী, এমনিতে স্কুলে দেখা যায় ওদেরকে আমরা টিফিনের টাকাটা ওরা সেভ করে নেয়, কারণ স্কুলে যেহেতু এখন লাঞ্চ ওরা দিয়ে দেয়। তো সেই থেকে আসলে আমাদের এরিয়াতে কিছু শপ আছে, সেখান থেকে কিনে আনে, আর কিছু আসলে ওরা অনলাইন থেকে অর্ডার করে। তো আমার জন্য আমি আসলে এই জিনিসগুলো ওদেরকে বলিনি, কারণ এই যে লাইটটা আসলে আমি খুব বেশি ইউজ করি না, কিন্তু ওরা জানে আমি ঘর সাজানোর জিনিস বা ঘরে কোনো কিছু, ঘরের জন্য কোনো কিছু কিনলে সেটা বেশি খুশি হই, সেই ভেবেই ওদের বাজেট অনুযায়ী আসলে ছোটোখাটো জিনিসগুলো কিনেছে।
Yeah, so nice one. Yeah. Oh yeah, I'm to go. Before
So many colors.
That's fine.
Wait, wait.
I'm money.
One last thing.
It's only a sweet corn. Oh yeah, so thank you. I'm so so marshmallow item.
তো ঈদে কিন্তু আমাদের কোনোভাবে সালামি আদান প্রদান করা হয় না, এরকম ছোটো ছোটো করে যার আসলে যে যেটা পছন্দ করে সেটা আমরা একটু মাথায় রেখে ছোটোখাটো Gift করে দিই।
Oh, good like uh, some sour sweet, Nanny. I really like this. Thank you, thank you so much.
আমার কাছে মনে হয় টাকা তো সারা বছরই দেওয়া হয়, তবে ঈদের জন্য একটু কোনো কিছু দেই আমরা একে অপরকে গিফট, সেটা আরও বেশি হ্যাপিনেস আনবে, আমরা এটা নিয়ে একটু সময় আসলে এনজয় করতে পারবো, সেই ভেবেই আসলে এগুলা করা। তো কার কীরকম আসলে প্রবাসে যারা আমরা থাকি তাদের ঈদ কাটলো বা দেশেও আমরা খেয়ে কী করলাম, কেউ যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আমার কমেন্ট করে থাকবেন। আপনাদের মূল্যবান কমেন্টগুলো আসলে পড়তে অনেক বেশি ভালো লাগে যখন ফ্রি সময় পাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।